আজকে এই খড়কি কৃষি সমবায় উন্নতি সমিতি নির্বাচন হতে চলে আগামী 12 তারিখে। আজকে তার নমিনেশন সাবমিট করতে হবে, এ বিষয়ে কি বলবেন?
আজকে আমাদের নমিনেশন ছিল, সেখানে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ছজন ক্যান্ডিডেট আমরা নমিনেশন দিয়েছিলাম। নমিনেশনের শেষ ডেট ছিল 3টে পর্যন্ত। সেখানে বিরোধীদের কোনো রকম ভূমিকা নেই, তারা এখানে আসেনি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে আমাদের ছজন ক্যান্ডিডেট আজকে আমরা নমিনেশন দিয়েছিলাম। সেখানে আমরা 6-0-এ আমরা ওয়াকওভার পেয়েছি। এই জয় সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের আমরা উৎসর্গ করছি। এবং আপনারা দেখেছেন যে কিছুদিন আগে যে ছটা বিধানসভা উপনির্বাচন হয়েছে, সেখানেও আমরা 6-0 আমরা জয়ী হয়েছি, এখানেও আমরা 6-0 জয়ী হয়েছি। এই জয় সকল তৃণমূল কংগ্রেস এবং মা মাটি মানুষের জয়। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যে 26 সালে যে বিধানসভা নির্বাচন, সেখানেও বিপুল সংখ্যাগরিষ্ঠ নিয়ে তৃণমূল কংগ্রেস আবার সারা বাংলা জুড়ে জয় জয়কার হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।